ফের জগদ্দলে Arjun Singh এর বাড়ির সামনে গুলি বোমাবাজি। Arjun Singh এর অভিযোগ, আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের ছেলে দলবলে গুলি চালিয়েছে। যদিও ওই অভিযোগ অস্বীকার করে পাল্টা অভিযোগ তুলেছে তৃণমূল। ঘটনায় অর্জুন সিংকে তলব করেছে জগদ্দল থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে জগদ্দলের মেঘনা মোড়ে মজদুর ভবনের দপ্তরের সামনেই Arjun Singh এর বাড়ির অদূরে সাত রাউন্ড গুলি চলে। পাশাপাশি বোমাবাজির অভিযোগ উঠেছে। গোলাগুলিতে আহত হয়েছে এক তৃণমূল কর্মী। Arjun Singh এর অভিযোগ, পুলিশের সামনেই গুলি চালানো হয়েছিল। গুলির আওয়াজ শুনে তিনি বাইরে বেরিয়ে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায় বলেই অভিযোগ তুলছেন Arjun Singh. যদিও অভিযোগ অস্বীকার করে পাল্টা অভিযোগ করেছে তৃণমূল। তৃণমূলের অভিযোগ, মেঘনা জুট মিলে দুই শ্রমিকের মারামারিকেই কেন্দ্র করেই ঝামেলার সূত্রপাত। তৃণমূলের আরো দাবি, তৃণমূল কাউন্সিলরের ছেলেকে লক্ষ্য করে গুলি চালিয়েছেন খোদ Arjun Singh, এমনটাই অভিযোগ করেছেন জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। গুলি চলার ঘটনায় ইতিমধ্যেই তদন্তে নেমেছে জগদ্দল থানার পুলিশ। এ বিষয়ে Arjun Singh তিনি কি বলেছেন শুনবো।
এই ফুটেজটা কোর্টকে প্রডিউস করুক, এই ফুটেজটা পাবলিকলি প্রডিউস করুক, আমাকে ডাকতে হবে না, আমি সরাসরি গিয়ে গ্রেপ্তারি বরণ করে নেব। অত চওড়া রোডের উপরে মেঘনা গেটের সামনে তিনটে ক্যামেরা, শ্রীমন্দির গলির কাছে চারটে ক্যামেরা, লাইন দিয়ে ক্যামেরা আছে, পুলিশের ক্যামেরা আছে, সেইখানে গুলি চলছে। আর পুলিশকে আমি নিজে বলছি কি গুলি চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন না? তারপরে বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে বসেছি, তখন বম চলেছে আমার এক বাড়িতে। তারপরে পুলিশ আমাকে নোটিশ পাঠাচ্ছে কি ভোর দশটার সময় আমার কাছে হাজিরা দিতে হবে।
অপরদিকে বিধায়ক কি বলছেন শুনবো।
আমি তো এটাই বুঝতে পারছি না যে Arjun Singh মজদুর ভবন থেকে গেটে দৌড়ে লাফিয়ে লাঠি সোডা ভালা নিয়ে এবং ফায়ার আর্মস নিয়ে কেন গেলেন? এটাকে প্রথমে আপনারা জিজ্ঞাসা করুন অর্জুনকে, উনি হঠাৎ ওখানে কেন পৌঁছালেন?
উনি বলছে গুলির শব্দ পেয়ে বেরিয়েছে।
এমন কোনো গুলি তখনও চলেনি, কোনো রকম আওয়াজ তখনও হয়নি। কেন পুলিশ মোতায়েন সেখানে দাঁড়িয়েছিল, পুলিশ তাদের রেস্কিউ করে মিলের ভিতর থেকে আনতে গেছিল।
পুলিশের সামনে ঘটনা ঘটলো কি করে? পুলিশ তো
পুলিশ যা Arjun Singh তো নিজে গেছে, দেখা যাচ্ছে ফুটেজ আছে, সেখানে ফুটেজ আছে, Arjun Singh গেছে, পুলিশের উপরে চড়াও হয়ে উনি চেঁচাচ্ছেন এবং ওনার সাথে যে মানুষগুলো রয়েছে তারা কেউ আমাদের এখানকার বাসিন্দা নয়।
ফুটেজ সিসিটিভি।
ফের জগদ্দলে Arjun Singh এর বাড়ির সামনে গুলি বোমাবাজি। Arjun Singh এর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করে পাল্টা অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস। ঘটনায় অর্জুন সিংকে তলব করেছে জগদ্দল থানার পুলিশ। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.